যারা শুধুমাত্র কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, কোয়ালিটিফুল নকশি কাঁথা চান, বাচ্চার আরামের বিষয়টি চান, তাদের জন্য আমাদের এই 10 পিসের কম্বোটি হবে একটি পারফেক্ট সমাধান। যে সকল নবজাতকের বাবা মায়েরা তাদের নবজাতকের জন্য কাস্টমাইজ করে কাঁথা নিতে চান, তারা কি করেন? তারা বলেন, আমার কাঁথাগুলো ভালো মানের সুতি ভয়েল কাপড় দিতে হবে যাতে আমার নবজাতকের জন্য কমফোর্টেবল হয় এবং ডিজাইনগুলো খুব সুন্দর এবং সেলাইগুলো গর্জিয়াস হতে হবে। আমরা শত শত বাবা মায়ের রিকোয়ারমেন্টগুলো সমন্বয় করে বাংলাদেশের টপ ব্র্যান্ডগুলো থেকে একটি ব্র্যান্ডের সুতি ভয়েল কাপড় ব্যবহার করছি আমাদের নকশি কাঁথাগুলোতে। আকর্ষণীয় ডিজাইন এবং দক্ষ কর্মীর হাতের বুননে ফুটে উঠেছে আমাদের এই 10 পিসের কম্বো সেটটি। আমাদের এই আকর্ষণীয় কম্বোটি বাবা মায়ের পছন্দ হতে বাধ্য। আমাদের কম্বো সেটটিতে যে কাপড় ব্যবহার করা হয়েছে সে কাপড়গুলো বাধ্যবাধকতার কারণে আমরা ব্র্যান্ডের নামটা উল্লেখ করলাম না। কাঁথাগুলো খুবই সফট এবং পানি শোষণ ক্ষমতা খুব বেশি থাকবে এবং এটা দুই পাটের যে সুবিধাটা সেটা হচ্ছে ইউরিন শোষণ করার পরে আপনি যখন এই কাঁথাগুলো ধুয়ে দিবেন খুব দ্রুত শুকাবে। এই জন্যই কিন্তু দুই পাটের কাঁথাগুলো সবচেয়ে বেশি জনপ্রিয় হয়েছে। এবং আমাদের কাঁথার সাইজটা হচ্ছে 26-32 সাইজের। এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ, বেশি বড়ও না এবং ছোটও না। সবচেয়ে দামি সুতাটা এখানে ব্যবহার করা হয়েছে, কারণ ভালো একটা কাপড়ের সাথে অবশ্যই আমরা কিছু টাকার জন্য সুতা কম দামে দিয়ে এটার কোয়ালিটিটা খারাপ করব না। এবং যে সেলাইগুলো দেওয়া হয়েছে আমাদের কিন্তু বাছাইকৃত কর্মীর মাধ্যমে এই সেলাইগুলো দেওয়া হয়। আমরা সর্বোচ্চ চেষ্টা করি ত্রুটিমুক্ত কাঁথা তৈরি করতে। এবং এই ডিজাইনগুলো দেখেন, আমাদের 10টা কাঁথায় 10টা ডিজাইন থাকবে। এই ডিজাইনগুলো কিন্তু আকর্ষণীয়। আমাদের ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো কিন্তু আনকমন। আমরা নিজস্বভাবে তৈরি করি এবং আমরা হাজার হাজার ডিজাইন তৈরি করি না। আমরা কিছু নির্দিষ্ট ডিজাইনের কম্বো করেছি যেগুলা কিনা পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা যে বিষয়গুলো এখানে উপস্থাপন করতেছি তার মধ্যে হচ্ছে বাবা মায়েরা নবজাতকের জন্য খুবই কেয়ারফুল। তারা এমন কাঁথা নিতে চাচ্ছে যেটা তার সন্তানের জন্য খুবই আরামদায়ক হবে। আমরা ওই কাপড়টা ব্যবহার করতেছি এবং বাবা মায়েরা চাচ্ছে যে তাদের কাঁথাগুলো যাতে খুব সুন্দর ডিজাইন হয় এবং বাচ্চার জন্য যাতে আরামদায়ক হয়, সেজন্য আমরা কিন্তু ডিজাইনটাও ইউনিক করেছি। এবং আমরা যে সুতাটা ব্যবহার করেছি এই সুতাটা বাজারের সবচেয়ে দামি সুতা। সহজভাবে একটা কথা বলি, বাচ্চাদের জন্য এবং Premium Quality নিয়ে যেহেতু কাঁথা তৈরি করতেছি তাই আমার সবকিছুই এখানে Premium Quality. এবং যে ডিজাইনটা করা হয়েছে এই ডিজাইনের ঘনত্ব, পুরুত্ব, সর্বোপরি তাদের মজুরিও কিন্তু আমাকে বেশি দেওয়া হয়, কারণ প্রিমিয়ামের সবকিছুই প্রিমিয়াম হয়। তাই আশা করি আমাদের এই কাঁথাটা আপনারা দেখলেন এবং আমাদের 10 পিসের যে 10টা ডিজাইন সেটাও পছন্দ হবে। যারা শুধুমাত্র কোয়ালিটিফুল প্রোডাক্ট চান, কোয়ালিটিফুল নকশি কাঁথা চান, বাচ্চার আরামের বিষয়টি চান, তাদের জন্য আমাদের এই 10 পিসের কম্বোটি হবে একটি পারফেক্ট সমাধান। যারা আপনাদের নবজাতকের জন্য আমাদের এই আকর্ষণীয় ডিজাইনের নকশি কাঁথাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা এখনই অর্ডার করতে পারেন। ধন্যবাদ।